আজ তোমায় কেউ রক্ষা করতে পারবে না সুন্দরী কন্যা।
বলি গো প্রাণ প্রভু, কাঁচা দুধ খাইলে প্রভু জলেরও সমান, ওরে আপনিয়া খাইলে দুধ প্রভু মধু করপান।
তাই বলো। বলি গো সুন্দরী কন্যা, তবে শোনো, আমি কিন্তু আউটে দুগ্ধ অনেক খেয়ে আজ আমি মনস্থ করেছি, আজ আমি কাঁচা দুগ্ধ খাবো প্রিয়ে।
বলুন, একটু বলছেন প্রভু? একটু বলছেন প্রভু? না প্রভু,
এদের দুজনকার গান শুনে কেয়ার বাজার থেকে দীনবন্ধু দা দুইজনকে 200 টাকা পুরস্কার করলেন।
বলি গো প্রিয়ে, আমার কথা বুঝতে পেরেছো?
বলুন প্রভু।
আমি কিন্তু আউটে দুগ্ধ অনেক খেয়েছি, তাই মনস্থ করেছি আজকে আমি ওই কাঁচা দুগ্ধই খাবো প্রিয়ে।
না প্রভু, আজকে আমি কিছুতে আলিঙ্গন দেব না প্রভু। ওরে কাঁচা ডালি খাইলে প্রাণ না, আজ কিন্তু আলিঙ্গন দেব না প্রভু।
কি বলছো?
হ্যাঁ প্রভু।
ওই ওরে পাপিয়া ডালি। আমি কিছু ডালিম বলবো না প্রভু।
তাই নাকি?
তবে তোমাকে যে কেউ রক্ষা করতে
পারবে না প্রিয়ে আমার হাত থেকে।
বলি গো প্রাণ প্রভু, কাঁচা ডালিম খাইলে প্রভু মুখে লাগে কষ্টা, ওরে পাকিয়া খাইলে ডালিম প্রভু মুখে লাগে মিঠা।
তাই বলো বেহুলা। সে কি বললে?
হ্যাঁ প্রভু,
আর একবার বলো শুনি।
কেন তুমি শুনতে পাওনি? কাঁচা ডালিম খাইলে প্রভু মুখে লাগে।
আরে চুপ করো বুদ্ধিহীনা নারী।
এ কি বলছো প্রভু?
তবে শোনো, আমি পাকিয়া ডালিম কিন্তু অনেক খেয়েছি প্রিয়ে, তাই তাই আজকে আমি তোমার কাঁচা ডালিম খাবো বেহুলা।
এ কি বলছো প্রভু? প্রভু বলি তব ঠাই, আমার যদি সতী নষ্ট করে তোমার আজকে ধর্মেরই দোহাই।
বেহুলা, তুমি কি করলে বেহুলা?
প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দিও প্রভু। এই বাসরাতে এছাড়া আর আমার অন্য কোনো উপায় ছিল না প্রভু।
বেহুলা, তুমি আমার সতীত্বের দোহাই।
হ্যালো হ্যালো।
বেহুলা, তুমি ধর্মের দোহাই দিয়ে দিলে বেহুলা।
বলো। হ্যাঁ প্রভু,
তবে ঠিক আছে বেহুলা, জোর করে তো আর কোনো কিছু হয় না। তবে শোনো বেহুলা, শ্বশুর বাড়িতে আমি না করিলাম ভোজন, রন্ধন করো বেহুলা তুমি করিব ভজন।
বলুন। ওগো প্রাণ প্রভু, এই ছিদ্র কাচের মেন্ডু ঘরে কোথায় পাবো চাল ডাল আমি, কোথায় পাবো খড়ি? খড়ি কি মধ্যে রন্ধন করিব আমি বেহুলা সুন্দরী?
তবে শোনো বেহুলা, ভিঙ্গারেতে চাল আছে আমার নাও ডাবের পানি, তাহাক দিয়ে রন্ধন করো তুমি রহু রাজনন্দনী।
বলুন। প্রভু, তবে আমি তাই করছি। ওগো প্রভু, আপনি এই পালঙ্কে একটুখানি অপেক্ষা করুন, তাই আমি যতক্ষণ রন্ধন।